আপনাদের নেতা কর্মী নিয়ে আপনারা যদি রাজপথে থাকতে পারতেন, তাহলে আজকে দেশের এই দুরবস্থা হতো না। আজকের এই দুরবস্থার জন্য Awamileague যেমন দায়ী, পাশাপাশি দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আজকের দুর্নীতি, বাংলাদেশের লুটপাট, বাংলাদেশের অর্থ পাচারের দায় বিরোধী রাজনৈতিক দলগুলো এড়াতে পারে না। 28 তারিখে একটি ঘটনা ঘটেছিল। সরকার পরিকল্পিতভাবে প্রধান বিচারপতির বাড়িতে হামলা করিয়েছে আওয়ামী লীগের গাজীপুরের নেতা জাহাঙ্গীর আলমকে দিয়ে। আপনাদের মনে আছে, এই পুলিশ হাসপাতালে এই সরকারের পুলিশ বাহিনী, তাদের গোয়েন্দা বাহিনী আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে দিয়ে পুলিশ হাসপাতালে হামলা করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এর পরিণামে আমরা দেখেছি mirzafakhrul ইসলাম আলমগীর, আমরা দেখেছি আমির খসরু মাহমুদ চৌধুরী, আমরা দেখেছি Mirza_abbas সহ BNP নেতাদেরকে তাদেরকে গর্তের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি কিভাবে? আজকে 1 টাকা, কালকে 3 টাকা, পরশু 5 টাকা, পরের দিন 10 টাকা, লাফিয়ে লাফিয়ে তারপরে এই দ্রব্যমূল্য বাড়ছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার নিয়ন্ত্রণ করবে সিন্ডিকেটকে, বরং এই সিন্ডিকেট সরকারকে নিয়ন্ত্রণ করছে। আজকে রাজনৈতিক সিন্ডিকেটের প্রধান হচ্ছে শেখ হাসিনা। আপনাদের মনে আছে, আওয়ামী লীগের প্রতিমন্ত্রী, শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার বলেছিলেন, আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য Awamileague দায়ী, আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দায়ী, কারণ তারা সিন্ডিকেট করে তারপরে এর দাম বাড়িয়েছে। আমরা শুনি ডিমের দাম নাকি ডিম আমদানি করতে হবে, আমদানি করতে হবে, আপনি আনেন, আপনাকে আনতে কে বলেছে, মানা কে করেছে? আপনি ডিম আমদানি করবেন বলে ঘোষণা দিয়ে বাংলাদেশের সিন্ডিকেটের কাছ থেকে আপনার লোকজনকে টাকা নেওয়ার সুযোগ করে দিচ্ছেন। পরে আপনারা ডিম আনেন না। তখন দেখা গেছে যে 50 টাকার ডিম এদেশের জনগণকে 150 টাকা, 180 টাকায় পর্যন্ত কিনে খেতে হয়। আমাদের দেশে কি হয়েছে? আলু এই মুন্সিগঞ্জে তৈরি হচ্ছে, আলু আমাদের বিভিন্ন এলাকাতে তৈরি হচ্ছে, জন্ম নিচ্ছে আলু। এই আলুর দাম আজকে 80 টাকা কেন যাবে? আজকে আমরা দেখেছিলাম কাঁচামরিচের কেজি 1200 টাকা গিয়েছিল। শেখ হাসিনার আমলে এমন কোনো অসম্ভব নেই যা সম্ভব নয়। সর্বশেষ দেখলাম এখন মেয়েরা ছেলে হতে পারে, ছেলেরা মেয়েও হতে পারে। শরীফ শরীফার গল্প আমাদেরকে আল্লাহ শুনিয়েছে। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বেশি কথা বলবো না। এখন আমি আপনাদের সামনে শীর্ষ 20 ঋণ খেলাপির তালিকা ঘোষণা করব এবং পরবর্তী যে কর্মসূচি আমাদের, সেই কর্মসূচিতে আমরা বাংলাদেশের আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের 101 জনের নাম ঘোষণা করব। আজকে আপনাদের সামনে ঘোষণা দিলাম, যারা বাংলাদেশকে শকুনের মতো থাপলে থাপলে খেয়ে তারপরে তারা বাংলাদেশের টাকা বিদেশে পাচার করছে। বন্ধুরা, আমরা দেখেছি প্রবাসী ভাইয়েরা যারা নিজেদের রক্ত ঘাম খরচ করে বিদেশে মানুষের বিভিন্ন ধরনের কাজ করে তারপর বাংলাদেশে রেমিটেন্স পাঠায়। আমাদের রেমিটেন্সের সেই সেই রেমিটেন্সের টাকা যেখানে আমাদের বাংলাদেশের অর্থনীতিকে চালাচ্ছে, আজকে বাংলাদেশের যারা শিক্ষিত সমাজ নামে এই কুলাঙ্গাররা বাংলাদেশ থেকে টাকা পাচার করে বিশ্বের বিভিন্ন দেশে বেগম পাড়া করছে, সেকেন্ড হোম করছে, তারা বাড়ি গাড়ি নারী তৈরি করছে। বন্ধুরা আমার, আপনারা দেখবেন, আপনারা যদি আজিমপুর দিয়ে যান তখন দেখবেন যে আজিমপুরে যেই কোয়ার্টার হয়েছে সেই কোয়ার্টার মনে হয় যেন awamileague এর অর্থমন্ত্রী বলেছিল যে বাংলাদেশ এখন বেহেশত হয়ে গিয়েছে। হ্যাঁ, বেহেশত হয়েছে, এই আজিমপুরে বেহেশত হয়েছে।